আসসালামু আলাইকুম। গরম প্রায় শেষ, শীতের আমেজ শুরু হয়ে গেছে। এই সময়ে একদিকে ঠান্ডা বাতাস, অন্যদিকে ধুলাবালি। আবহাওয়ার এই হঠাৎ পরিবর্তনে অনেকেই আক্রান্ত হচ্ছেন সর্দি জ্বরে। তবে হয়তো জানেন না যে সর্দি জ্বর আমাদের শরীরের জন্য এক ধরনের সিগন্যাল। চলেন জেনে নেই আবহাওয়ার পরিবর্তনে কেন আমরা হঠাৎ সর্দি জ্বরে আক্রান্ত হই, আর এই সর্দি জ্বর আমাদের শরীরের জন্য ক্ষতিকর নাকি ভালো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউবের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এতে আমাদের চ্যানেলের সকল লেটেস্ট আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। চলেন শুরুতে আমরা জেনে নেই কেন ঋতু পরিবর্তনের ফলে সর্দি জ্বরে আমরা আক্রান্ত হই। যখন আবহাওয়া গরম থেকে ঠান্ডায় রূপ নেয় তখন আমাদের শরীরকে নতুন তাপমাত্রার সঙ্গে মানিয়ে নিতে হয়। এই সময়ে ভাইরাস যেমন রাইনো ভাইরাস ও ইনফ্লুয়েঞ্জা সহজে ছড়ায়। শরীর তখন ব্যাকটেরিয়া ও ভাইরাসকে ঠেকাতে যুদ্ধ শুরু করে, আর সেই যুদ্ধের ফলেই দেখা যায় সর্দি, কাশি ও হালকা জ্বর। তার মানে বুঝতে হবে শরীর লড়ছে, শরীর কাজ করছে তার নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে। চলেন আমরা জেনে নেই সর্দি জ্বর হওয়া ভালো নাকি খারাপ। সবাই ভাবে সর্দি জ্বর মানেই অসুস্থতা, কিন্তু আসলে হালকা সর্দি জ্বর মানে শরীরের ইমিউন সিস্টেম অ্যাক্টিভ। এটা শরীরের জন্য এক ধরনের ডিটক্স প্রক্রিয়া, যার মাধ্যমে শরীর ভাইরাস ও ব্যাকটেরিয়া দূর করে ফেলে। সর্দি জ্বর অনেক সময় শরীরের প্রাকৃতিক ভ্যাকসিনের মতো কাজ করে। তবে যদি জ্বর তিন দিনের বেশি স্থায়ী হয়, অতিরিক্ত দুর্বলতা বা কাশি হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। চলেন করণীয় ও প্রতিরোধ সম্পর্কে আমরা একটু আলোচনা করি। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু, কমলা, আমলকি খান। ধুলাবালি থেকে বাঁচতে মাস্ক ব্যবহার করুন। ঠান্ডা পানি বা বরফজাত খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম ও শরীরকে গরম রাখার জন্য পোশাক পরিধান করুন। সর্দি জ্বর হলে ভয় না পেয়ে বিশ্রাম দিন, আর প্রাকৃতিক এই পরিবর্তনকে শরীরকে মানিয়ে নিতে সাহায্য করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে স্বাস্থ্য সচেতন ভিডিও আপলোড করি। এ সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমাদের আলোচনা এখানে শেষ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।